নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। কিছুদিন ধরেই আমাদের একটা প্রোগ্রাম চলছিল যে কোথাও একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যাওয়া যাবে। কোথায় যাই কোথায় যাই, তা করতে করতেই চিন্তাভাবনা এলো আমাদের এখানে একটা ফার্ম খুলেছে, সেখানে ঘুরতে যাই। আশা করছি ফার্ম মানেই প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবো, সেই আশাতেই আমরা গেছিলাম। তো যাওয়াটা সাকসেসও হয়েছে। তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। যদি আপনাদের ভিডিওটা দেখার পর ভালো লেগে থাকে তা একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। ওকে, let's go বন্ধুরা।
এই ফার্মে আমরা ঢুকে গেলাম। তো গাড়ি থেকে নিয়ে আমার মিসেস হাঁটা শুরু করে দিয়েছে, অনেকটা এগিয়ে গেছিলো। তারপর আমাকে বললো এসো, আমি পিছন থেকে ক্যামেরা অন করে আসছি। ওনার তখন গায়ের জোর টোর সব বেড়ে গেছে, পায়ে চলার শক্তিও সব বেড়ে গেছে। সবুজই সবুজ দেখে আমারও চোখ ভরে এসেছিলো। চারদিকে এত অরণ্য, এখন তো গাছপালার কোনো বংশই দেখা যায় না আমাদের এই শহরের দিকে। চারদিকে শুধু কেটে ফ্ল্যাটই ফ্ল্যাট হচ্ছে, সেখানে এত অরণ্য, একটা ভাবার বিষয়। তা আমরা হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে আমার মিসেসের চোখে পড়েছে আম গাছ। বলছেন গ্রীষ্মকালে এসে খাবো আম পাকলে। আনলাম একদম নিশ্চয়ই। তো তারপরে আমরা আস্তে আস্তে এগোতে থাকি ফার্মের ভেতরের দিকে। যত এগোই সবুজের সংখ্যা তত বেড়ে যাচ্ছে। মনটা দেখে সত্যি খুব ভালো লাগছিল, এত চারদিকে গাছপালা দেখে। অনেক সবজি চাষ করেছে এখানে, মানে সে হয়তো পুরোটা ঘুরে দেখানো সম্ভব না, এবং আমার পক্ষে অন্তত একসঙ্গে এতটা ঘোরা তো সম্ভবই না। সেই মানে ইএমআই যেরকম বলে, আমাকে ইনস্টলমেন্টে ঘুরলে সুবিধা হয়, এত বড় ফার্ম। ঠিক আছে, তো যতটা আমার পক্ষে পসিবল হয়েছে আমি ততটা ঘুরেছি, পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আপনারা শুধু দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে আমরা ছাড়াও আমার দাদা, বৌদি, দাদার এক বন্ধু, বন্ধুর বউ সবাই এসেছে। ওরা আমাদের অনেক আগে চলে পৌঁছে গেছে এখানে, তাই একটু এগিয়ে গিয়ে দাঁড়িয়েছিল। আর এখানে একটা সবথেকে আশ্চর্য জিনিস দেখাবো, যেটা আমি কোনো দিন দেখিনি। তোমরা যদি কেউ দেখে থাকো বা শুনে থাকো, কমেন্টে নিশ্চয়ই জানিও আমাদেরকে জিনিসটা কি। ভিডিওটা দেখতে থাকো, কিছুক্ষণ পরেই জানতে পারবে জিনিসটা কি। আর এই যে টেন্টগুলো, এগুলোর ভেতরে ফুলের চাষ হয়, যেটা বাইরে নাকি এক্সপোর্ট হয়, আমরা গিয়ে জানতে পারলাম। এটা এখানে থাকে না। অনেক ধরনের ফুল আছে, ওটার ভেতরে ভিডিও করা পুরোপুরি নিষিদ্ধ। তাও কিছু ফটোশ্যুট করেছি, যে ফটোগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে এখানে পেয়ারা বাগান, ভেতরে লেবু বাগান, সামনে সব পেয়ারা গাছ। এখানে একটা আশ্চর্য পেয়ারা গাছ আছে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। মানে আমি কোনো দিন দেখিনি, তোমরা যদি দেখে থাকো আগে কোনো দিন বা শুনেও থাকো, কমেন্টে জানিও।
মানে জানি না কতটা আশ্চর্য আমার লেগেছিলো, তোমাদের কতটা লাগবে। আমার তো এই যে এই গাছটা, এটা হচ্ছে ব্ল্যাক পেয়ারা গাছ, মানে এর পেয়ারাটা নাকি কালো কালারের হয়, যার দাম 600 টাকা কিলো। ভাবতেই অবাক লাগে, 600 টাকা কিলো পেয়ারা। আমি তো কিছুক্ষণ গাছটার দিকে হাঁ করে তাকিয়েছিলাম। যেখানে আমাদের এখানে 60 টাকা কিলো 70 টাকা কিলো পেয়ারা বিক্রি হলে দোকানদারের সঙ্গে বার্গেটিং শুরু হয়ে যায়, সেখানে 600 টাকা কিলো পেয়ারা। বলে এসেছি ওখানকার ম্যানেজারকে হলে এক পিস দিতে, EMI পয়সা দেবো। ঠিক আছে, এই বাগানের ভেতরে লেবু বাগান। তো আমরা পরে পেয়ারা পেড়ে খেয়েছি ম্যানেজারকে জিজ্ঞেস করি, ম্যানেজার আমাদেরকে চেনে। এই যে সবাই এখানে আছে, একটা পিচ্চি এসেছে, ওর বাবাকে অনেকক্ষণ ধরে বলে যাচ্ছিলো পেয়ারা খাবো পেয়ারা খাবো। এগুলো কি গাছ আমরা বুঝতে পারিনি, অনেকক্ষণ ধরে দেখার চেষ্টা করেছি, দেখেছি, বুঝে উঠতে পারিনি। সঙ্গে পিচ্চির মাও এই যে রিকোয়েস্ট করেছে পেয়ারা আনতে হবে, যাচ্ছে পেয়ারা পাড়তে, চোরের মতন নয় বলে পড়েই। ঠিক আছে, সঙ্গে ম্যানেজার আছেন, ওই যে উনি আমাদের ম্যানেজার, যিনি হোয়াইট শার্ট হাফ সোয়েটার পরেছিলেন। এই যে ভেতরে গেছে, সঙ্গে পিচ্চি গেছে পেয়ারা দেখাতে, কোন পেয়ারাটা পারবে। যদিও ম্যানেজার বলছে এখন পেয়ারা নেই, যা পেয়ারা ছিল বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে, হলে আমাদেরকে খবর দেবে পরে। এই যে দেখে নিল পেয়ারা কাঁচা, ব্যাক করে যাচ্ছে পিচ্চি। ওর নাম কিন্তু পিচ্চি নয়, ও ওখানে সবার থেকে ছোটো বলে আমি ওকে পিচ্চি বলে ডাকছি। এই যে আমার বৌদি, বউ পেয়ারা পাইনি বললাম, তার জন্য আমাকে একবার মুখ ভেঙিয়ে দিল। এদিকেও যাব আমরা, ওদিকে লেবু বাগান আছে পুরোটাই। আর এখানে কিছু সবজির চাষ হয়েছে, অনেক সবজি, সঙ্গে দূর থেকে দেখেই বুঝতে পারছেন সর্ষে ফুল, অসাধারণ দেখতে লাগে। কিছু ফটোশ্যুট করেছি যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, দেখবেন। আমরা এদিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। এখানে একটা পুকুর আছে যেখানে নাকি মাছ চাষও হয়, ঠিক আছে। আর এখানে অসাধারণ, পিচ্চি তো খুব খুশি, ও যদিও আমাদের থেকে সব থেকে বেশি আসে এখানে, ওর বাবাকে হুঁচুক তুলে ওর বাবা এখানে নিয়ে আসে। এই যে এখানে এত বাগান, আপনারা মানে দেখলে চোখ জুড়িয়ে যাবে, না দেখলে বিশ্বাস করবেন না। আপনারা যেতে পারেন এখানে এই ফার্মে ঘুরতে। এই ফার্মের ঠিকানাটা হচ্ছে দুর্গাপুরে যে মলানদিঘি, ওখানে কাঁটাবেড়িয়া বলে একটা জায়গা আছে, ইট ফ্যাক্টরির পাশেই। যদি কাঁটাবেড়িয়া ইট ফ্যাক্টরি কাউকে বলেন, সেখানে দেখিয়ে দিলেই ইট ফ্যাক্টরির কাছে পৌঁছালে ইট ফ্যাক্টরির পাশেই হচ্ছে এই ফার্মটা। এখানে সমস্ত ধরনের শাকসবজি, ফল, এমনকি গরুও পোষেন এনারা, এমনকি হাঁস আছে, মুরগি আছে, সবই আছে। আমরা ওখানে গিয়ে যেটা খেয়েছি সবথেকে বেশি সেটা হচ্ছে ওখানকার পিওর গরুর দুধের চা, বাইরের দুধের থেকে অনেক আলাদা টেস্ট, খেতেও অনেক সুস্বাদু।
না খেলে বোঝানো যাবে না, আমার তো এখনও জিভে লেগে আছে, যদিও আমি অতটা চা ভক্ত নই তাও। এই যে কিছু ফটোশ্যুট গাছের, আমরা দুজনে এখানে কিছু ফটোশ্যুট করি। আমি তো ফুলের ফটো এত ভালোবাসি, আমি গিয়ে ফুলের বাগানে ঢুকে ফটোশ্যুট করতে থেকেছি। এগুলো বাইরের, যেটা ভেতরে টেন্টের ভেতরে সেখানে ফটোশ্যুট করেছি, ভিডিও মানা ছিল। এই যে এইগুলো হচ্ছে টেন্টের ভেতরে, এগুলোর ভিডিও করা যাবে না, এগুলো বাইরে এক্সপোর্ট হয়। তো এইগুলোতে ফটোশ্যুট করেছি, যে ফটোগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। এছাড়াও আরও গাছ ছিল যেগুলোতে ফটোও তোলা নিষিদ্ধ ছিল, তাই আমি ওখানে ফটোও শ্যুট করতে পারিনি। চেনাশোনা, তাও কোনো রকমভাবে উনি আমাকে পারমিশন দেননি, যদিও প্রত্যেকটা জায়গার একটা নিজস্ব রুলস থাকেন, উনি ওখানকার ওনার নন, জাস্ট ফর ম্যানেজার, তো ওনারও একটা লিমিটেশন বলে জিনিস আছে। এই যে এখানকার ভায়োলেট কালারের ফুলকপি, একটা ভায়োলেট কালার হচ্ছে, একটা হয়ে গেছে, এটা ইয়েলো কালার। এখানের মধ্যেও আমার ওয়াইফ কিছু ফটোশ্যুট করেন, ওটা ম্যানেজার ওনাকে গিফট করেছে ফুলগুলো, এবং বাকি সবাইকেও দিয়েছিল, আমাদেরগুলোও আছে, আমরা ফটোশ্যুট করিনি, ও করেছে। এটা হচ্ছে লেবু বাগান, এখানে ম্যানেজার আমাদেরকে বলে যাও লেবু বাগান থেকে ঘুরে এসো। এখানে আমরা লেবু বাগানে ঘুরতে এসেছিলাম, কিছু লেবুও পেরেছি, যেটা পরে জানিয়ে দেওয়া হয়েছে, সেটা একদম খুবই সামান্য পরিমাণে, 3-4টে জাস্ট লেবু পেরেছিলাম, খুব পাকা দেখে লোভ সামলাতে পারিনি, পাড়ার পরে বলেছিলাম, যদিও সেটা উচিত না, পাড়ার আগে আমাদের জানানো উচিত ছিল। এটা হচ্ছে মহাদেবের মন্দির, এখানে পুজো হয়। এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো, যাদের ভালো লাগছে তারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তোমাদের একটা লাইক শেয়ার কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে আরও সাহায্য করবে। যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও জানিও। এখানে লেবুর সন্ধান চলছে, লেবু পাওয়া যাচ্ছে না। পিচ্চির খুব মন খারাপ, সে বাবাকে জানাতে এলো। এই বলেই আমি এখানে ভিডিওটা শেষ করলাম।